বগুড়ায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার হিরো আলমকে আদালত চত্বরে মারধর করা হয়েছে। একই সঙ্গে পরবর্তীতে তাকে কানে ধরে ওঠা বসা করানো হয়েছে। এই ঘটনার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। খোঁজ নিয়ে জানা গেছে, বৃহস্পতিবার ৮ই সেপ্টেম্বর বেলা ১২টার দিকে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, জাসদ নেতা রেজাউল করিম তানসেন এবং সাবেক নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালের বিরুদ্ধে মামলা করার জন্য আদালত প্রাঙ্গণে গিয়েছিলেন এবং সেখানেই তাকে একটি পক্ষ মারধর করেন। পরবর্তীতে তাকে আদালত প্রাঙ্গণে কানে ধরে ওঠা বসা করানো হয়। এরপর হিরো আলম সংবাদ সম্মেলন করে অভিযোগ জানান, বিএনপি নেতারা তাকে মারধর করেছে, কিন্তু বিএনপি বলছে আলোচিত হিরো আলম বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এমন বিভ্রান্তিমূলক অভিযোগ করছে। প্রসঙ্গত, হিরো আলম বিভিন্ন সময়ে নানানভাবে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেছে। কখনো শেখ মুজিবের মাজারে গিয়ে, আবার কখনো আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করে আলোচনায় এসেছেন। এমনকি বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভীর নামেও বড় অঙ্কের মানহানির মামলা করেছিলেন তিনি। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।